নবনির্বাচিত পরিষদ যারা দায়িত্ব গ্রহণ করবেন, তারা ব্যবসায়ীদের সুখে দুঃখে, বিপদে আপদে, রাত বিরাতে, সকাল সন্ধ্যায়, দিন দুপুরে কোনো ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের সহযোগীরা যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, তাহাদের অধিকার থেকে বঞ্চিত হয় এবং তাহারা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যায়, তাহলে আপনারা যারা নবনির্বাচিত পরিষদ দায়িত্ব গ্রহণ করবেন, তাদের প্রাথমিক কাজ হলো তাদের পাশে দাঁড়ানো। কিভাবে পাশে দাঁড়াবেন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, জুলাই আগস্টের আন্দোলনে এই দেশকে নতুন স্বাধীনতা দেওয়ার জন্য এবং স্বাধীনতাকে আরো অর্থবহ করার জন্য, পুনঃ স্বাধীনতা উদ্ধার করার জন্য আমাদের আবু সাঈদ ভাই যেমন সুদৃঢ় সংক্ষিপ্ত বুককে প্রসারিত করে দিয়ে এই দেশের জন্য কাজ করেছেন, স্বাধীনতা এনে দিয়েছেন, সেই আবু সাঈদের মতো আপনারা পাশে দাঁড়াবেন। পাশাপাশি কার্যকর পরিষদের বাইরে যারা ব্যবসায়ী আছেন, তারা বীর মুগ্ধর মতো পানি লাগবে, পানি লাগবে বলে তাদেরকে এগিয়ে যাবেন। তাদেরকে পানি লাগবে পানি দেবেন, লাঠি লাগলে লাঠি দেবেন, বাঁশি লাগলে বাঁশি দেবেন। সেভাবে যদি আপনারা আবু সাঈদ এবং মুগ্ধর মতো আপনারা সহযোগিতা করেন, তাহলে আমি মনে করি সমস্ত চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, অবৈধ ব্যবসায়ী যারা এই মার্কেট নিয়ে একটা অশুভ সুন্দর একটা কুপরিকল্পনা করে থাকে, তারা এই মার্কেটের ধারে কাছেও ভিড়তে পারবে না।